আরজিকরের কাণ্ড থেকে বাংলার মানুষকে দূরে সরিয়ে রাখতে এই ছাত্র পরিষদের নবান্ন ঘেরাও, তারপরে বন্ধ, তাতে মমতা ব্যানার্জির এই রকমের ব্যবস্থা, এই কড়াকড়ি যেন মশা মারতে কামান দাগছে। তার কারণ একটাই যে বাংলার রাজনৈতিক ন্যারেটিভ, বাংলার রাজনৈতিক আলোচনা বিজেপি ভার্সেস টিএমসি হোক, বাকি যেন আরজিকর ফারজিকর সব সব হাওয়া হয়ে যায়। সেই লক্ষ্যে আজকে মমতা ব্যানার্জি খুশি ব্যক্তি, কারণ তার হাতে অস্ত্র চলে এসছে। সে কাল থেকে আন্দোলন নামছে, সে এখন সিবিআইয়ের বিরুদ্ধে আন্দোলন নামবে, সে এখন ডাক্তারদের ধমকাচ্ছে, ছাত্রদের ধমকাচ্ছে, যুবকদের ধমকাচ্ছে, ফোর্স করার কথা বলছে, অর্থাৎ আজ থেকে সন্ত্রাস শুরু হয়ে যাবে। আবার বলছে আমাকে শান্ত বলে এরকম ভাববেন না, আমি খুব শান্ত। তুমি যে অশান্ত সবাই জানে, তুমি কত বড় দুর্বৃত্ত সবাই জানে বাংলার মানুষ। এটা এটা মমতার হাতে অস্ত্র তুলে দিল এক, আর দুই, মমতা চাইছিল এরকম একটা অস্ত্র তার হাতে তুলে দেওয়া, তার জন্যে যে বিজেপি প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছিল তাকে আরো প্রাসঙ্গিক করে দেওয়ার জন্য সমস্ত আইন কানুন আরো কড়াকড়ি করে একটা নাটক তৈরি করলো, যাতে বিজেপি একটু প্রাসঙ্গিক হয়, বিজেপি যেন রেলিভেন্সি বাড়ে। কারণ বিজেপির প্রাসঙ্গিকতা বাড়লে আরজিকরের আন্দোলনটা দমিত হবে। মমতা ব্যানার্জির লক্ষ্য আরজিকরের আন্দোলনকে ধামাচাপা দেওয়া। তাই যেদিনকে মমতা ব্যানার্জি বলেছিল রবিবারের মধ্যে সব তদন্ত করে বার করে ফেলবো, সেদিন আমি বলেছিলাম অপারেশন ধামাচাপা শুরু হলো। মনে করে দেখুন আমার সেদিনকার স্টেটমেন্ট, মনে করে দেখুন। আরজিকরের কাণ্ড থেকে বাংলার মানুষকে দূরে সরিয়ে রাখতে এই ছাত্র পরিষদের নবান্ন ঘেরাও, তারপরে বন্ধ, তাতে মমতা ব্যানার্জির এই রকমের ব্যবস্থা, এই কড়াকড়ি যেন মশা মারতে কামান দাগছে। তার কারণ একটাই যে বাংলার রাজনৈতিক ন্যারেটিভ, বাংলার রাজনৈতিক আলোচনা বিজেপি ভার্সেস টিএমসি হোক, বাকি যেন আরজিকর ফারজিকর সব সব হাওয়া হয়ে যায়। সেই লক্ষ্যে আজকে মমতা ব্যানার্জি খুশি ব্যক্তি, কারণ তার হাতে অস্ত্র চলে এসছে। সে কাল থেকে আন্দোলন নামছে, সে এখন সিবিআইয়ের বিরুদ্ধে আন্দোলন নামবে, সে এখন ডাক্তারদের ধমকাচ্ছে, ছাত্রদের ধমকাচ্ছে, যুবকদের ধমকাচ্ছে, ফোর্স করার কথা বলছে, অর্থাৎ আজ থেকে সন্ত্রাস শুরু হয়ে যাবে। আবার বলছে আমাকে শান্ত বলে এরকম ভাববেন না, আমি খুব শান্ত। তুমি যে অশান্ত সবাই জানে, তুমি কত বড় দুর্বৃত্ত সবাই জানে বাংলার মানুষ।